ভাই, করোনার পরে যদি অন্য কোনো জিনিস বাঙালিদের বিচি কান্দে উঠাইতে পারে তাহলে সেটা হইতেছে russell viper. আর রাসেল ভাইপারের ভয়ে এখন পাবলিকের এমন একটা অবস্থা যে পাবলিক যদি রাস্তায় একটা রশিও পরে থাকতে দেখে তখন বলে,
ওই মার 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 মার, কোকসার মধ্যে মার, মাইরা ভালা রে মাইরা ভালা, পারা পারা নিচে ভালা, পারা আরে পারা, ওরে পারায় দাও।
অথচ এই রাসেল ভাইপারের থেকে অনেক বেশি টক্সিক আমাদের ফ্রেন্ড সার্কেলের কিছু বন্ধু বান্ধব আছে যাদের গোয়া যদি russell viper কামড় দিতে যায় তাহলে নিজেই উল্টা।
ঠাস করে একটা গুয়া মারা খাবো।
আর এদের জীবনের একমাত্র লক্ষ্যই হইতেছে উড়াদুরা খাওয়া। কারণ
দুনিয়াদারিটা হইছে খালি বেটা খাওয়া খাওয়াইর খেলা।
আর এরা কখন কোথায় কিভাবে কার খাবারে একটুখানি ভাগ বসাইতে পারবে সারাক্ষণ ওই ধান্দাই থাকে। আর এই পোলাপাইনগুলো এমন লেভেলেরই খাওয়া যে এদের বাসায় যখন কোনো মেহমান আসে আর মেহমানকে খাবার দিতে নেয় তখন এরা, আর এই স্বভাব বড় হয়ে যাওয়ার পরও আর চেঞ্জ হয় না। এদের সামনে খাবার আসা মাত্রই এরা কুমিরের মতো মুখটা হা করে ফেলে। আর আপনারাও হা করে ভিডিও দেখতেই থাকেন, সাবস্ক্রাইব তো আর করা লাগবে না। ইউটিউবে মাত্র আর 4000 সাবস্ক্রাইবার বাকি আছে, এখনও সাবস্ক্রাইব না করলে আর কখন করবেন?
জানি না।
আর যারা সাবস্ক্রাইব করা ছাড়াই আমার ভিডিও দেখে তাদেরকে তো আমার লাল সালাম, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছে তাদেরকে তো
Thanks. Love you.
এই পোলাপাইনগুলোরে দেখবেন যে জন্মদিন থেকে শুরু করে মুসলমানি, বিয়া, চল্লিশা, ডিভোর্স সব জায়গায় গিয়ে কবজি ডুবাইয়া গিলতে থাকে। আর খাওয়া শেষে দেশি মহিষের মতো ঢেক দিতে দিতে বলে, দোস্ত আগের মতো আর খাইতে পারি না রে।
ওই শালার বুতেরা, শালার বুতেরা।
অথচ নিজের জন্মদিন আসলেই কেক কাটার সময় বলে যে আরে বেটা আমরা তো বড় হয়ে গেছি, এইসব ট্রিটমেন্ট তো পোলাপাইনের লেগা। আর ওর কথা শুনে ওরই বন্ধু বান্ধব তখন ওরে, আর এরপরে তো বুঝতে পারে যে বর্তমানে পোলাপাইনের বার্থডের সময় ট্রিট না দিয়ে থাকা যাবে না,
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
তাই ওর বন্ধু বান্ধবদের ঠান্ডা করতে নিয়ে যায় ঠান্ডা খাওয়াইতে। কিন্তু ওইখানে গিয়েও
Kuyaw kay niya si Muna si Gary Boy. Gary Boy! Sprite na. Sprite sa gulag ko.
তো কি আর করার, ওইখানে গিয়ে তো আর পোলাপাইনটা ঠান্ডা পানি খাওয়াইতে পারে না, আর পোলাপাইন রাজি হয় না এইসব পোলাপাইন আমার খাবার খাইতে। তাই ওরা সবাই এবার আবদার করে পচা পানি খাওয়ার জন্য। আর এত পোলাপাইনের জন্য একসাথে পচা পানি আনতে গেলে অবশ্যই পুলিশ আটকায়। আর পুলিশ আটকানোর পরে যখন জিজ্ঞেস করে যে এগুলো কি, তখন বলে কই স্যার আমরা তো মুরগির বাচ্চা নিয়ে যেতেছি। আর পুলিশ চেক করতে গিয়ে দেখে
আমার সঙ্গে ফাজলামি করবে না।
এখন পোলাপাইনরা লাল পানি খাওয়াইতে গিয়ে তো পুলিশের কাছে কট খাইয়া যায়, সেই সাথে পুলিশ লাল পানিও রেখে দেয় আর পকেটে যে টাকা পয়সা ছিল সেগুলোও। বাট বাদ দে বলে কথা ব্রো, পোলাপাইন তো আর ট্রিট ছাড়া থাকবে না, তাই ওদেরকে বাসায় নিয়ে যায় শেষমেশ নিজে রান্না করে খাওয়ানোর জন্য। বাট একটা কথা আছে না, অভাগা যেখানে যায় সেখানে খায়। এখন এই পোলাপাইনগুলোর মুখ সারাদিন ছাগলের মতো চলতেই থাকে, যার রেজাল্ট তাদের এই হাতির মতো শরীর।
যাই হোক।
কিন্তু জিমে গিয়েও যে মানুষ এইভাবে শরীর কমাইতে পারে, বিশ্বাস করেন তা দেখার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না russell viper.
কিন্তু জিমে গিয়ে খাবার দাবার কন্ট্রোল করা গেলেও নিজের পুরানো স্বভাবকে তো আর কন্ট্রোল করা যায় না, কারণ সত্যি কথা আর পাপ দুইটাকেই কখনো চাপায় রাখা যায় না, বের হয়েই যায়।